রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি যুদ্ধবিমান ক্রাশ করল। এতে শুধু কি একজন পাইলট মারা গেল? না, শুধুমাত্র একজন পাইলট মারা গেল না, মারা গেল শতাধিক মানুষ। কচি কচি শিশু শিক্ষার্থী, পথচারী সবাই মারা গেল। মনে প্রশ্ন আসে, যুদ্ধবিমান ক্র্যাশ করলে এতগুলো মানুষ মারা যায় কেন? চলেন তাহলে আজকে আমরা জেনে নেই একটি যুদ্ধবিমান ক্র্যাশ করলে কেন এত ক্ষয়ক্ষতি হয়, কেন এতগুলো মানুষ মারা যায়, এর পেছনে কারণ কি থাকতে পারে। দিনটি একুশে জুলাই দুই হাজার পঁচিশ। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে যুদ্ধবিমানটি ক্র্যাশ করলো সেটি হলো F seven BGI মডেলের একটি যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানটির গতিবেগ কত জানেন? এটি ওড়ে ঘন্টায় দুই হাজার দুইশো কিলোমিটার বেগে। এসব যুদ্ধবিমানে সাধারণত কি থাকে? এসব যুদ্ধবিমানে থাকে মিসাইল, বোমা, গোলা বারুদ ইত্যাদি সব মারণাস্ত্র। তার মানে এক একটি যুদ্ধবিমান মানে হচ্ছে এক একটি উড়ন্ত অস্ত্র ভাণ্ডার। তবে প্রশিক্ষণের সময় হয়তো এসব মিসাইল বা গোলা বারুদ থাকে না, কিন্তু বিমানটিতে থাকে হাজার হাজার লিটার জ্বালানি, যেটা দুর্ঘটনার সময় বিশাল বিস্ফোরণ ঘটিয়ে আগুন ধরিয়ে দিতে পারে। বিমানটি ক্র্যাশ করার সম্ভাব্য কারণ: F seven BGI একটি পুরনো প্রযুক্তির যুদ্ধবিমান। এর ডিজাইন উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাটের দশকে করা হয়েছিল। এটি মিগ টোয়েন্টি ওয়ান এর অনুরূপ ডিজাইন। এফ সেভেনের মতো পুরনো প্রযুক্তির যুদ্ধবিমানে আধুনিক নিরাপত্তা ফিচার নেই বললেই চলে। বিশেষজ্ঞরা মনে করেন এ ধরনের পুরনো যুদ্ধবিমান দিয়ে প্রশিক্ষণ খুবই খুবই ঝুঁকিপূর্ণ। পাইলটের নিয়ন্ত্রণের চেষ্টা। যুদ্ধবিমানটির পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট Towkir Islam Sagar. তিনি বিমানটি উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই যান্ত্রিক গোলযোগের সম্মুখীন হন। তখন তিনি একটি বিপজ্জনক দুর্ঘটনার আভাস পেয়ে যান। তিনি চেষ্টা করেছিলেন বিমানটি যাতে জনবহুল এলাকা পেরিয়ে কোনো নির্জন এলাকায় ল্যান্ড করতে, কিন্তু তিনি সফল হলেন না। ফলশ্রুতিতে কি হলো আমরা তা সবাই জানি। এই দুর্ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? পুরনো প্রযুক্তির যুদ্ধবিমানে প্রশিক্ষণ একদম অনিরাপদ ও ঝুঁকিপূর্ণ। শহরের আকাশে যুদ্ধবিমান প্রশিক্ষণ খুবই ঝুঁকিপূর্ণ। বিমান চালনায় নিরাপত্তা মান বজায় রাখা জরুরি। আর সবচেয়ে বড় শিক্ষা হলো শান্তির কোনো বিকল্প নেই। যুদ্ধের জন্য তৈরি হওয়া অস্ত্র যদি ভুল জায়গায় আঘাত হানে তখন কত মানুষের প্রাণহানি হতে পারে তা আমরা নিজ চোখেই দেখলাম।
ভিডিওটি আমি একটি কবিতা দিয়ে শেষ করতে চাই। যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার দেবেন এবং আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।